Hello and welcome to GM Study For Dreams. আজকে মক টেস্ট নিয়ে এসেছি তোমাদের জন্য, ওয়ান ওয়ার্ডের সাজেশন বলতে পারো, এর সাথে সাথে মক টেস্ট। এবং তোমরা কাউন্ট করবে, তোমাদের প্র্যাকটিস হয়ে গেছে সবার তো মোটামুটি মুখস্থ, এর আগে বহুবার ক্লাস পেয়েছো। তাই এমটিএস, পুলিশ এবং অন্যান্য পিএসসি ক্লার্কশিপ, এছাড়া এক্সাইজ, ডব্লিউবিসিএস প্রিলি, এই সমস্ত পরীক্ষার কথা মাথায় রেখে প্র্যাকটিস পড়াশোনা জারি রাখো। তো ভালো লাগলে অবশ্যই বেল আইকনটা প্রেস করবে, নেক্সট ক্লাসের জন্য অবশ্যই ওয়েট করবে, যাতে বেল আইকনটা প্রেস করলে নতুন ভিডিওটা আবার অবশ্যই তোমাদের সামনে প্রথমেই চলে আসবে। তো শুরু করছি, তোমরা কাউন্ট করবে কে কটা পারলে। আর যারা আমাকে খুব ভালোভাবে ফলো করো তারা খাতায় এটা নোট করে নেবে, এগুলো পরীক্ষায় আসবে, এগুলো বাছাই করা last minute suggestion. A person belonging to a foreign country, একজন ব্যক্তি যিনি বিদেশি কোনো দেশের একজন নাগরিক। এটা আমরা দুটো জিনিস জানি, একটা এমিগ্রান্ট আর ইমিগ্রান্ট, IMMI। তো এই দুটোর পার্থক্যটা যেটা জানি, প্রবাসী ভারতীয় আর বিদেশ দেশের দেশ ছাড়া হয়ে যাযাবর ভাবে এদিক ওদিক ঘুরে বেড়ানো, সেটা একটা ইমিগ্রান্ট। কিন্তু এখানে ব্যাপারটা তা হবে না। A person belonging to a foreign country, emigrant immigrant দুটো যদি অপশানে না থাকে তাহলে এলিয়েন কথাটা বেশিরভাগ অপশানে থাকবে। যখন এটা দেবে এলিয়েন থাকবে, এলিয়েনটা হবে। এলিয়েন যদি বলে তখন এটা কেন হবে স্যার, এটা তো মানে তো অন্তরিক্ষের কোনো প্রাণী, বঙ্কুবাবুর বন্ধু সিনেমার এই গল্পের মতো ব্যাপারটা তা। কিন্তু এখানে এইভাবে এই ওয়ার্ডটাকে সম্মানে সঠিকভাবে বিবেচনা করা হয়। Cannot avoided, which cannot be avoided বলতে পারি, সামথিং can not be avoided, এটা আমরা বলতে পারি। এটা মানে যেটাকে আমরা এড়িয়ে যেতে পারি না, মৃত্যুকে আমরা এড়াতেই পারি না, এড়িয়ে যেতে পারি? ইনএভিটেবল, মৃত্যু মানে ডেথ, ডেথ আমাদের অবশ্যম্ভাবী, আসবেই, inevitable, very very important. A group of singer, একদল মানে গায়ক, তাদেরকে বলা হয় চয়ের, ঠিক আছে? এটাকে কালে বলা হয় কালেকটিভ, কালেকটিভ নাউন, এটাকে বলা হয় কালেকটিভ নাউন বলা হয়। One who does not tire easily, সহজে ক্লান্ত হয় না, সহজে ক্লান্ত হয় না, সহজে ক্লান্ত হয় না, কি হবে? ইনডেফ্যাটিজেবল, ফ্যাটিজেবল, ইনডেফ্যাটিজেবল। এটা একটু মানে শুনতে অন্যরকম মনে হচ্ছে, এটা বেশি ভালো করে প্র্যাকটিস করবে। তাহলে কি আছে? এক্সট্রিমলি ডিফিকাল্ট, খুব কঠিন, টু আন্ডারস্ট্যান্ড, বুঝতে খুব কঠিন। ইনকম্প্রিহেন্সিবল, বুঝতে খুব কঠিন যেটা, সেটাকে বলা হয় ইনকম্প্রিহেন্সিবল। লার্জ ইমপ্রেসিভ হাউস, একটা বিশাল বড়, একটা বড় বাড়ি। এটা অনেকে ক্যাসেল ভাববে বা ম্যানশন ভাববে, দুটোই অপশানে থাকবে। ক্যাসেল হবে না, ক্যাসেল মানে দুর্গ, যেটা যুদ্ধের জন্য আগেকার রাজারা বানাতো, দুর্গ পাহাড়ের মাথায়। ম্যানশন মানে দারুণ ঝাঁ চকচকে বিশাল বিল্ডিং, এটা হচ্ছে ম্যানশন। আর র্যাবিটস ডুয়েলিং, র্যাবিটস যেখানে থাকে বাস করে, মানে খরগোশের বাসস্থান, সেটা হচ্ছে ডুরো। আর কুকুর হলে KNELL, ক্যানেল। আর হচ্ছে স্টাই হচ্ছে শুকরের, আর হচ্ছে পাখিদের হচ্ছে পরেই আছে দেখাচ্ছি। তারপরে কি আছে? ড্রজ অর প্রডিউসেস ম্যাপস, যিনি ম্যাপ ড্র করেন, আঁকেন, তাকে কি বলা হয়? কার্টোগ্রাফার। আর যে ম্যাপ বিদ্যা, এটাকে বলে cartography, cartographer, cartography. Birds living place, সেটাকে বলা হয় অ্যাভিয়ারি। অ্যাভিয়ারিটা কি? যেখানে পাখি বাস করে, পাখিদের থাকা, ঠিক আছে। Person living at the same time, মানে যে সময় রবীন্দ্রনাথ ঠাকুর বাংলা সাহিত্যের একজন গুরু ছিলেন, একজন মহান লেখক, তো সেই সময় তার সমসাময়িক যে সমস্ত লেখক ছিলেন সেই রকম ব্যাপার, মানে person living at the same time. যে সময় সচিন তেন্ডুলকর খেলতেন সেই সময় সৌরভ গাঙ্গুলিও খেলতেন, সেরকম। তাহলে সেটাকে কি বলবো? কন্টেম্পোরারিজ, কন্টেম্পোরারিজ, সমসাময়িক, সমসাময়িক, সমসাময়িক। রিমেডি ফর অল ডিজিজ, মানে সমস্ত রোগের রিমেডি, মানে তার প্রতিষেধক, তাহলে কি হবে? Panacea, panacea. Which cannot be heard, যেটা শোনা যায় না, ইনঅডিয়েবল, ইনঅডিবল, ইনঅডিবল, যেটা শোনা যায় না। মাত্র 12টা, বেশি না, অল্প কয়েকটা। কেমন লাগবে জানিও। এরকম আরও ভিডিও চাইলে তোমরা কমেন্ট করবে, আবার তোমাদের জন্য এরকম আরও কিছু ওয়ান Word Substitution নিয়ে আসবো যেগুলো তোমাদের খুব কাজে লাগবে। তো আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। Thank you.